আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। বই কন্টিনিউ হচ্ছে। আমি একটা ভিডিও করব স্পেশালি যে এই বইটা যে পুরা ট্রু সায়েন্সের উপর বেস করা, সেটা আপনারা জানবেন। আমার এক ফলোয়ার, সেমিনারের পার্টিসিপেন্ট, আমার একটা ভিডিও পাঠিয়েছে। তিনজন নোবেল পুরস্কার উইনার, ওরা কি বলতেছে যে হাউ, মানে আমরা কিভাবে সুস্থ থাকব। এবং আমি এই ভিডিও দেখার পরে মনে হলো যে এ কী কথা সবাই বলতেছেন, নো ডিফারেন্স, কারণ true science can not be different, true science is true science, তাই না? এর মধ্যে কোনো ডিফারেন্স থাকতে পারে না, সত্য সত্যই, তাই না? আচ্ছা দেখেন কি বলছে ওরা, ওদের নাম কি? ডক্টর এলিজাবেথ ব্ল্যাকবার্ন, দুই হাজার নয় সালে সে নোবেল পুরস্কার পেয়েছে। কিসের উপর? টেলিমেরের উপর। এবং একটা এনজাইম আছে টেলিমেরাস। টেলিমের বলতে কি বোঝায়? আমাদের দেখেন মানে জুতার ফিতার লাস্টের দিকে ক্যাপের মতো থাকে, তাই না? এক্স্যাক্টলি সেম এরকমই আমাদের ক্রোমোসোমের এর মধ্যে একটা ক্যাপের মতো থাকে, এটাকে বলা হয় টেলিমের। এই টেলিমের যখন লম্বা থাকবে তখন সে অ্যাক্টিভ থাকবে, আমাদের সেল will not die, আমরা জীবিত থাকব। যখন এটা আস্তে আস্তে শর্ট হইতে হতে এমন অবস্থায় চলে আসে তখন সেল ডাই, তার মানে আমরাও ডাই। কখন এটা আপনার শর্ট হয়, মানে ছোট্ট হইতে থাকে? যখন বেশি রিপেয়ারিং কাজে বেশি থাকে, প্রত্যেকটা রিপেয়ার করতে তার আস্তে আস্তে কীভাবে শর্ট হবে, এমন এক পর্যায়ে আসবে যখন শর্ট হয়ে সে মানে আমার যে সেল আর কাজ করতে পারবে না, তখন আমরা বলি যে সেল ডাই বা ড্যামেজ, মানে ডিএনএ ড্যামেজ এটি। এবং উনি কি বলতেছে, এলিজাবেথ ব্ল্যাকবার্ন কি বলতেছে যে কিন্তু কি জিনিস এই টেলিমারকে শর্টার করে, মানে ছোট করে অনেকগুলো, কারণ স্ট্রেস হচ্ছে নাম্বার ওয়ান। সে বলে stress stress number one shorten. এরপরে আমাদের কাজ মানে বডির কাজ হচ্ছে, বডি খুবই স্মার্ট, তা রিপেয়ার করতে হবে। কখন রিপেয়ারের কাজ বেশি বেশি হবে? যখন আমাদের শরীরের ড্যামেজ আমরা করব বিভিন্ন উপায়ে, টক্সিনের মাধ্যমে, মানে জাঙ্ক ফুডের মাধ্যমে, প্রসেস ফুডের মাধ্যমে। যখন আমরা আনন্যাচারাল জিনিস শরীরের ভিতরে ঢুকবে তখনই বেশি ড্যামেজ হবে, তখনই আমার শরীর বেশি বেশি রিপেয়ার করবে, তাই না?
তাহলে আমার কি করতে হবে, মানে যত রিপেয়ার কম হয় এবং শরীরের ড্যামেজ যাতে বেশি না হয়, সেলের ড্যামেজ যাতে বেশি না হয়, আমার সেই দিকে খেয়াল করতে হবে। একই কথা উনি বলতেছে যে আমরা যদি হেলদি লাইফস্টাইল এবং হেলদি ফুড হ্যাবিট যদি করি তাহলে আমাদের টেলিমের মানে শর্টার হবে না, মানে ছোট হবে না। দেখেন আমি কি বলছি, আমার এই বইতে আটটা গোপন সূত্র লেখা আছে। কি আমরা বলছি, যতটুকু সম্ভব টক্সিন থেকে দূরে থাকতে হবে, যতটুকু সম্ভব ন্যাচারাল খাবার খেতে হবে, তাই না, ভালো পানি পান করতে হবে, এক্স্যাক্টলি আমি তাই বলেছি। জাঙ্ক ফুড, প্রসেস ফুড থেকে দূরে থাকতে হবে, তাই না। নেক্সট সায়েন্টিস্ট হচ্ছে, আপনারা এটা জানেন, অটোফেজি দুই হাজার ষোলো সালে অটোফেজি উপর সে নোবেল পুরস্কার পেয়েছে, ও জাপানিজ সায়েন্টিস্ট। তার নাম কি? তার নাম হচ্ছে ইয়োস ডক্টর ইয়োশিনোরি ওসোমি। মানে ইন্টারসেলুলার ক্লিন আপ সিস্টেম, মানে সেলের ভিতরে যে গার্বেজ জমতেছে সেটাকে ক্লিন করার যে সিস্টেম, তার উপর সে নোবেল পুরস্কার পেয়েছে। আমার সত্যতে কী আছে? সত্তর ঘন্টার ফাস্টিং। এক্স্যাক্টলি তাই আমি বলেছি যে যেই পর্যন্ত আমার শরীরে গার্বেজ থাকবে তার কাজ ঠিকমতো হবে না, এবং সেলের যদি ঠিকমতো না হয় আমাদের শক্তির অভাব হবে, আর শক্তির অভাবই হচ্ছে আমি মনে করি সমস্ত রোগের কারণ এবং আমাদের বার্ধক্যতার কারণ। তিন নম্বর সায়েন্টিস্ট কে বলতেছেন? তার নাম হচ্ছে ডক্টর ভেনকি রামাকৃষ্ণ। সে কয় সালে এই পাইছে আমি দেখতেছি, যাই হোক সে কিসের উপর নোবেল পুরস্কার পেয়েছে? সে পেয়েছে আমাদের সেলের ভিতরে একটা প্রোটিন তৈরি করার ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে রাইবোসোম। মানে এটা হচ্ছে ফ্যাক্টরি, এইখান থেকে সমস্ত প্রোটিন হয়। আপনারা মনে করবেন না যে আমরা যে প্রোটিন খাচ্ছি সেইটি আবার শরীর ইউজ করতেছে, নো, শরীর এইটাকে এইটা থেকে আবার নতুন নতুন প্রোটিন, নতুন নতুন রিপেয়ারিং সিস্টেম, নতুন নতুন জিনিস তৈরি করতেছে, এনজাইম, নিউরোট্রান্সমিটার, বিভিন্ন জিনিস তৈরি করতেছে শরীর, শরীরের ফাংশনের জন্য। এটা কে করে? ওই রাইবোসোম করে। এবং এই রাইবোসোম যে সবসময় ফাংশনাল থাকে এবং তার কাজ ঠিক মতো, আমাকে কী সাপ্লাই দিতে হবে? গুড ফ্যাট এবং good protein, good protein, good fat. আমি কি বলছি যে আমাদের বইতে লেখা আছে যে গুড প্রোটিনের উৎসটা কি, গুড ফ্যাটের উৎসটা কি। এর মানে আমি যদি এক নাম্বার সূত্র পালন করি এবং ফাস্টিং করি এবং এক্সারসাইজ করি, ভালো ঘুম, কারণ আপনার ভালো প্রোটিন তৈরি হইতে হলে আপনাকে নতুন প্রোটিন তৈরি করার জন্য, মাংস তৈরি করার জন্য কী করতে হবে? আপনাকে এক্সারসাইজ করতে হবে, মাসল বিল্ডিং মানে রেজিস্ট্যান্স এক্সারসাইজ করতে হবে, এবং আর কি করতে হবে?
ডেইলি স্ট্রেস ম্যানেজ করতে হবে, ভালো ঘুমাইতে হবে। আমার বইতে চারটা গোপন সূত্র কী লেখা এক্স্যাক্টলি তাই। এর মানে এই বইটা প্রমাণ করতেছে, এই বইটা লেখা হচ্ছে ট্রু সায়েন্সের উপর, যে তিনজন নোবেল পুরস্কার উইনার তারা বলতেছে কি এক্স্যাক্টলি সেই জিনিসই আমি আমার বইতে উল্লেখ করেছি। কারণ এই আটটা গোপন সূত্র ছাড়া ইম্পসিবল আপনার টেলোমিয়ারকেও মানে ফাংশনাল রাখা, আপনার ইন্টারসেলুলার ক্লিন আপ সিস্টেমকে সক্রিয় রাখা এবং আপনার রাইবোসোমকে ফুল ফাংশনাল করা ইম্পসিবল এই আটটা গোপন সূত্র ছাড়া। মানে এইটা হচ্ছে ফাউন্ডেশন। আমরা যত কিছু এক্সট্রা করি, আমাদের ফাউন্ডেশন যদি ঠিক না থাকে তাহলে আমাদের কোনো কিছুই কাজ করবে না। সোজা কথা, এই বইটা হচ্ছে আপনার একমাত্র গাইডলাইন্স, মানে এই আটটা গোপন সূত্র আপনার সুস্থ হওয়া, আপনার যদি অসুস্থ হয়ে থাকেন সুস্থকে ব্যাক করা এবং আজীবন সুস্থ থাকা। আজীবন সুস্থ থাকা মানে কি? এনার্জি বজায় রাখা। যেই পর্যন্ত আপনার শরীরে এনার্জি থাকবে সেই পর্যন্ত আপনার সুস্থ। যখন এনার্জি নিচে যাবে, মানে ডাউনে যাবে, তখন মনে করতে হবে সামথিং রং, আমার বডি আমার বডি ঠিকমতো কাজ করতেছে না, এমনই আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি অথবা কোনো রোগের উৎপত্তি হচ্ছে। এই জন্য সবসময় বলি যে এনার্জি বজায় রাখুন। বাহ্যিকভাবে আমরা চেঞ্জ হব, কিন্তু আমার এনার্জি যদি ঠিক থাকে, I am সুস্থ, আমি সুস্থ এবং আমি আমার লাইফকে এনজয় করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।